হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। বরাবর ন্যায় আপনাদের মাঝেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আবার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। তো চলুন আপনাদের মাঝে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব এটি হচ্ছে Indever টেন ও Indever ফোরটি। আমি আবার বলছি, Indever টেন ও Indever ফোরটি। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে Indever টেন এর বাজার মূল্য বর্তমানে দশ টাকা এবং Indever ফোরটি এর বাজার মূল্য বর্তমানে পনেরো টাকা পাতা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির কাজটি মূলত যারা বুক কুটুনি, কলজা কুটুনি, অল্প কাজ করলে যারা হাঁপিয়ে ওঠেন, টেনশন ইত্যাদি বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি আপনি যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার বুক কুটুনি, কলিজা কুটুনি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তার কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বহু লোক এখন টেনশন, দুশ্চিন্তা, বুক কুটুনি, কলিজা কুটুনি, একটু হাফ কাজ করলে হাঁপিয়ে ওঠে বা একটু দৌড়াদৌড়ি করলে হাঁপিয়ে ওঠে বা একটু হেঁটে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে তারা হাঁপিয়ে উঠছে। এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের এখন বর্তমানে শরীরে প্রচুর পরিমাণ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেছে। এর জন্য এই আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি এই সমস্যা বা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠে এই সমস্যাটা <clears throat> বিরাজ করছে। আপনি যদি এই ওষুধটি সেবন করতে পারেন, এই Indever টেন অথবা ফোরটি, তাহলে আপনার <clears throat> বুক কুটুনি, কলেজা কুটুনি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার কারণ এই ওষুধটি যদি আপনি নিজে নিজে খান তাহলে হয়তোবা আপনার স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এবং Indever টেন এবং ফোরটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।